এক জঙ্গলে বাস করত বিশাল এক বাঘ। তার গায়ে ছিল অনেক শক্তি। সে গর্জন করে বলে, আমি এই জঙ্গলের রাজা, আমার শক্তির কাছে কেউ টিকতে পারবে না। চারপাশে কিছু হরিণ, বানর, শেয়াল, এমনকি পাখিরাও গাছের ডালে বসে শুনছে। অনেকেই মাথা নাড়ছে, কিন্তু ভয়ে কিছু বলছে না। হঠাৎ শিয়াল বাঘকে বলছে, বাঘ ভাই, শক্তি আপনার কাছে ঠিকই, কিন্তু বুদ্ধি তো সবসময় শক্তিকেও হারিয়ে দেয়। বাঘ অবাক হয়ে বলে, তুই কি বললি? আমার শক্তির কাছে কেউ জিততে পারবে না? শিয়াল শান্ত গলায় উত্তর দেয়, আপনি চাইলে প্রমাণ করে দেখাতে পারি কোনটা বড়, শক্তি নাকি বুদ্ধি। বাঘ তখন রেগে গিয়ে শিয়ালকে বলে, ঠিক আছে, বল কি করতে হবে। শিয়াল তখন বলে, আমরা দুজন প্রতিযোগিতা করব, যে আগে নদীর ওপারে পৌঁছাবে সেই হবে আসল বিজয়ী, আর হেরে গেলে রাজা হওয়ার দাবি ছেড়ে দিতে হবে। জঙ্গলের প্রাণীরা উত্তেজিত হয়ে ওঠে। এত বড় প্রতিযোগিতা আগে তারা দেখেনি। সবাই নদীর তীরের দিকে যেতে শুরু করে। শিয়াল ও বাঘ পাশাপাশি দাঁড়ায়। তখন বানর প্রতিযোগিতা শুরু করে, এক, দুই, তিন। তারপর বাঘ এক মুহূর্তেও না ভেবে ঝাঁপ দিয়ে নদীতে নেমে পড়ে। কিন্তু নদীর স্রোত খুব প্রবল, বাঘকে ধীরে ধীরে এগুতে হচ্ছে। অন্যদিকে শিয়াল দেখে নদীতে একটি ভেসে থাকা বড় গাছের গুঁড়ি। সে লাফিয়ে উঠে পড়ে তাতে আর নদীর স্রোতের সাথে ভেসে যেতে থাকে। সে আর সাঁতার কাটছে না, শুধু নদীর স্রোতকে ব্যবহার করছে নিজের পক্ষে। এদিকে বাঘ কষ্ট করে সাঁতার কাটতে কাটতে নদীর মাঝে এসে দেখে শিয়াল অনেক আগেই নদীর ওপারে পৌঁছে গেছে। তীরে দাঁড়িয়ে শিয়াল হাত নেড়ে বলে, বাঘ ভাই, শক্তি ভালো, কিন্তু বুদ্ধি ব্যবহার করলে কাজ আরও সহজ হয়ে যায়। বাঘ চুপচাপ নদী থেকে উঠে আসে। সে মাথা নিচু করে বলে, তুই ঠিক বলেছিস শিয়াল, শক্তির সাথে বুদ্ধিও দরকার। আজ আমি তোর কাছ থেকে শিখলাম। জঙ্গলের প্রাণীরা হাততালি দেয় আর বাঘের অহংকার ভেঙে যায়। তারপর থেকে বাঘ ও শিয়াল দুজনেই বন্ধু হয়ে যায়। বাঘ আর কখনো অহংকার করে না। তারা সবাই মিলে একসঙ্গে জঙ্গলে বসবাস করতে থাকে। প্রিয় বন্ধুরা, প্রতিদিন মজার মজার কার্টুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করো, তাহলে পেয়ে যাবে নতুন নতুন কার্টুন ভিডিও।